So good morning everyone.
এটা যেমন
So আমরা চলে এসেছি একটা আলুর জমিতে, যেখানে আমাদের ইন্ডিয়া গ্রো প্রোডাক্ট ইউজ হয়েছিল। সো আপনারা দেখুন গাছের কি কোয়ালিটি, খুব সুন্দর গাছ হয়েছে। আশা করছি ফলনটা ভালো হবে। পাশে একটা জমি আছে যেখানে আমাদের ইন্ডিয়া গ্রো প্রোডাক্ট ইউজ হয়নি। সো এই গাছগুলো দেখুন আর এই গাছটা দেখুন, কতটা পার্থক্য বুঝতে পারছেন? এই গাছগুলো দেখুন, গাছের কালার, গাছের পাতা খুব সুন্দর কালার। আমাদের ইন্ডিয়া গ্রো প্রোডাক্টের দারুণ রেজাল্ট। পাশের জমি আছে, এর থেকে 7 দিন আগে বোনা, যে জমিতে গাছগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন কীরকম। এই যে এই গাছটা দেখুন, এই গাছগুলো দেখুন, আর এই গাছটা দেখুন। সো আমরা চলে এসেছি আমাদের এক লিডার এখানে আছে, যিনি এই প্রোডাক্টটা ওনাকে সাজেস্ট করেছিল। সো ওনার মুখ থেকে আমরা কিছু শুনিনি। So good morning sir.
Good morning,
Sir আপনার নাম কি?
Gauranga Biswas.
তো আলু কীরকম হয়েছে?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
তো কী কী প্রোডাক্ট ইউজ করা হয়েছিল এটাতে জমিতে?
জমিতে অর্গানিক ভূঅস্ত্র 1.5 বিঘে তো 1.5 কিলো দেওয়া হয়েছে ভূঅস্ত্র। আর রাসায়নিক এইটাও কমিয়ে আনছি, 30% দিয়ে চাষাবাদ করা হয়েছে। তা রাসায়নিক অন্য জমিতে অনেক ভালো ই করে দিছে, কিন্তু এটা ওরকম রেজাল্ট।
মানে বলতে চাইছেন এটাতে রাসায়নিক বেশি দিয়েছে, কিন্তু সে তুলনায় গাছ ভালো নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বেশি দিয়ে গাছ ভালো না, কিন্তু কম দেওয়ার কারণে
এটাতে রাসায়নিক কম দিয়ে এবং আমাদের ইন্ডিয়া প্রোডাক্ট ইউজ হয়েছে, গাছগুলো খুব সুন্দর হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো আপনি বাকিদের কৃষকদের জন্য কী বলবে?
বাকি কৃষকদের বলবো একটাই, যে রাসায়নিক ই দিয়ে বাদ দিয়ে অর্গানিকে আসার জন্য, ভূঅস্ত্র সবাইকে ব্যবহার করার জন্য।
তা তো সবাইকে বলতে চান এটাই যে সবাই অর্গানিক আসুক এবং জৈবিক আমাদের ভূবস্ত্র ইউজ করুক, তাতে ফসল ভালো হবে, জমিটা ভালো থাকবে, আগামীতে আমরাও ভালো থাকবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
সো সবার উদ্দেশ্যে একটাই কথা, আপনারা ইন্ডিয়া গ্রো প্রোডাক্ট ইউজ করুন। আগামীতে জমিকে ভালো রাখতে চাইলে এবং আমাদের নিজেকে ভালো থাকতে হলে আমাদেরকে ইন্ডিয়া গ্রো প্রোডাক্ট ইউজ করতে হবে। সো আপনারা দেখুন। সো অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।